লড়াই করতেছি, আন্দোলন করতেছি, ট্রাইব্যুনাল হয়েছে, কিন্তু এমন কথাও তো সত্য, আওয়ামী লীগের সব লোক তো খুন করে নাই, জাতীয় পার্টির রাজনীতি করে সব লোক তো গুম খুনের সাথে জড়িত ছিল না। শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করলেই তো কেউ ক্রিমিনাল হবে না, তার বিরুদ্ধে তো ফৌজদারি অপরাধ থাকতে হবে। তাহলে নিরপরাধ মানুষ, ব্যবসায়ী, আওয়ামী লীগের সাথে ছবি আছে, এইরকম ধরে ধরে নিরপরাধ লোকদেরকে কেন হয়রানি করা হচ্ছে? তাহলে তো গত ১৬ বছরে যা হয়েছে এখনো তাই হচ্ছে। তো এমন রাষ্ট্র তো আমরা চাই না। যারা যারা অন্যায় করেছে তাদেরকে বিচার করেন, তাদেরকে বিচার করা হচ্ছে না। যারা টাকা চুরি করেছে তাদেরকে বিচার করা হচ্ছে না, যারা গুম খুন করেছে তাদেরকে বিচার করা হচ্ছে না। যাদেরকে দেখবেন যারা criminal syndicate develop করেছে সারা জেলায় উপজেলাতে, তারা ১০ দিনের মাথায় জামিনে বের হয়ে আসতেছে। তাদের জামিন হয় কিভাবে? নিরপরাধ মানুষগুলোর তো জামিন হচ্ছে না। যারা এই সরকারের বিরুদ্ধে গত ১৬ বছর লড়াই সংগ্রাম করেছে, এমন মানুষদের যে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা মামলা, সেগুলো কেন প্রত্যাহার করা হচ্ছে না? তাহলে আমাদের রাজনীতির মধ্যে কথা হচ্ছে মানুষ, মানুষের হয়রানি বন্ধ করতে হবে, মানুষের মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে হবে। এরপরে দেখেন, আপনাদের এখানকার নেতা শাহেদ ভাই বলেছেন যে লবণ চাষিদেরকে বেকার।